আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মনোয়ারুল ইসলাম। আমি এভিসেনিয়া ইন্টারন্যাশনাল মেডিকেল ইউনিভার্সিটিতে প্রথম বর্ষে সেকেন্ড সেমিস্টারে পড়ি। সবার মতো আমারও দেশে মেডিকেলে পড়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার জিপিএ খারাপ থাকার কারণে আমার দেশে চান্স হয়নি। অনেক হায়েস্ট মার্ক পাওয়ার পরও আমার দেশে চান্স হয়নি। পরবর্তীতে যখন দেশে চান্স হলো না, আমি অনেক নিরাশ হয়ে গেছিলাম। তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়া ঘেটে আমি Lota Halder দিদির সাথে আমার পরিচয় হয় এবং তার সাথে পরিচয় হওয়ার পর আমি তার সাথে মানে হচ্ছে যেখানে পড়ে আমি সেখানকার খোঁজ খবর নেওয়া শুরু করি। তিনি আমাকে ইনফরমেশন দিয়ে অনেক হেল্প করে অ্যান্ড ফাইনালি আমি এখানে আসি। ফার্স্ট অফ অল অনেক নার্ভাস ছিলাম যে কীভাবে দেশের বাইরে আসবো। তারপর দিদি আমাকে অনেক ট্রিট করে, দিদি আমাকে সব কিছু অনেক গুছিয়ে বলে। তারপরে দিদিকে এসএসসি এইচএসসি সার্টিফিকেট জমা দিই, দিদি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে দেয়। দেন আমি ভিসার টাকা জমা দিই। তো ভিসা টাকা জমা দেওয়ার পরে দিদি আমাকে ইউনিভার্সিটি থেকে ভিসা বের করে দেয় এবং ফাইনালি আমি এখানে আসতে পারি। তো দিদি আমার মানে হচ্ছে কোনো আগাম কোনো টাকা নিয়েনি, জাস্ট ভিসার টাকাটা দিছিল এবং সেটা হচ্ছে ইউনিভার্সিটিতে জমা দিছিল। এবং এখানে আসার পর সব টাকা আমি ক্লাস শুরুর পর ইউনিভার্সিটিতে এসে নিজের হাতে পেয়ে। সর্বশেষে আমি সবার দীর্ঘায়ু কামনা করছি এবং তোমরা যারা দেশের বাইরে মেডিকেলে পড়তে চাও আমি তাদেরকে মানে আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা Lota Halder দিদির মাধ্যমে দেশের বাইরে আসতে পারো নির্দ্বিধায় ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা থাকলো আর দোয়া থাকলো তোমরা যাদের দেশের বাইরে এসে, দেশে যদি না হয় দেশের বাইরে এসে নিজের ডাক্তার হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারো।